বলেন।
আমার আমার অনেক ভালো লাগতেছে, কয়েকদিন ধরে ভালো লাগতেছে, দুই তিন এক সপ্তাহ ধরে ভালো লাগতেছে। এর আগে তো আমি খাইতে পারি নাই, পানি পানি গেলে গেলে পারি নাই।
পানিও গিলতে পারেন নাই। জি জি।
আর হোমিওপ্যাথি চিকিৎসা করে আমার খুব ভালো লাগতেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডাক্তার জাহাঙ্গীর আলম স্বপন, মা হোমিওপ্যাথি থেকে সকলকে জানাই আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আমি একটি রোগী চিত্র নিয়ে আপনাদের সাথে শেয়ার করব, কারণ আমরা প্রত্যেকটি মানুষ যখন পীড়িত হই বা অসুস্থ হই তখন কিন্তু আমরা এদিক ওদিক অনেক অনেক ছোটাছুটি করি, ভালো ভালো ডাক্তারের শরণাপন্ন হই। তো প্রত্যেকটা ডাক্তার তাদের নিজ নিজ স্থান থেকে চেষ্টা করেন ভালো চিকিৎসা দেওয়ার জন্য, হয়তো কারো হাতে হয়, কারো হাতে হয় না। তবে মহান আল্লাহ পাক ব্যতীত কোনো মানুষের ক্ষমতা নাই কোনো মানুষকে একটু শান্তি দেওয়ার। মানুষ শুধু চেষ্টা করতে পারে, তবে আমাদের সেই চেষ্টাই করতে হবে ভালোবাসা এবং নিষ্ঠার সাথে। তো প্রিয় বন্ধুরা, আমি একটি রুগীর চিত্রর যে রিপোর্টগুলা এগুলা একটু রাখছি, কেননা এই রুগীটাকে ভালো করতে গেলে আমাকে ওনাকে নিয়ে পড়াশোনা করতে হবে, অনেকটা ঘাটাঘাটি করতে হবে। সেই জন্য আমি এখানে রিপোর্টগুলা রাখতেছি এবং আপনাদের সাথে শেয়ার করছি। উনি ভালো ভালো ডাক্তার দেখাইছেন ঢাকাতে। আপনি কোথায় ছিলেন ভাই? বিদেশে?
মালয়েশিয়া।
মালয়েশিয়া ছিলেন।
হ্যাঁ,
তো মালয়েশিয়াতে আপনার কি সমস্যা দেখা দিল, কিভাবে?
ভুলে সাবান সাবান খেয়ে সাবান খেয়ে লিকুইড।
ভুলে একটা সাবান খেয়ে ফেলেছেন, লিকুইড, যেটা দিয়ে আপনারা ডিশ মাজেন।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে থেকে আপনার কি সমস্যা শুরু হলো?
প্রথম জল তো গা হয়ে গেছিলো, পরে গেছিলো, পরে খাদ্য নলিটা
ঘা হয়ে গেছে খাদ্যনালীতে। আচ্ছা, খাদ্যনালীতে। আর আপনার এখানে যেটা এন্ডোস্কোপি দেখলাম, এখানে আপনার খাদ্যনালীটা স্ট্রিকচার, স্ট্রিকচার অর্থ চাইপে গেছে, যেখানে সমস্যা হলো যে আপনার খাদ্য এখন আর নিচ দিকে নামতেছে না, নামতেছে না।
নামতেছে না,
তো আপনার কি বমি টমি হয়, জ্বালাপোড়া করে?
বমি হয় না, জ্বালা পোড়া করে না,
তাহলে আর কি কি সমস্যা আপনার হয় একটু বলেন তো ভাই।
খালি খাবারের নিচে নামে না,
খাবার নিচে নামে না। এবং এই যে পরীক্ষা নিরীক্ষা যা কিছু করছেন, তারা ঢাকা থেকে বড় বড় ডাক্তার দেখাইছেন, এরা কি বলছে? আপনার খাদ্যনালী ঘা হয়ে চাইপে গেছে, চাইপে গেছে।
চাইপে গেছে।
তো এখন করণীয় যা কিছু করার, তারা যে চিকিৎসা আপনাকে দিছে তাতে আপনি ভালো কিছু পাচ্ছেন না, নাকি পাচ্ছেন?
পাচ্ছি পাচ্ছি
কতদিন চিকিৎসা নিতেছেন?
দুই মাস
দুই মাস। বিদেশে চিকিৎসা নিচ্ছেন?
দুই মাস বিদেশে চার দিন ছিলাম, চার দিন।
বিদেশে চার দিন। এখন এত অসুবিধা হচ্ছে, থাকাও যাচ্ছে না, ভালো লাগতেছে না, তখন চলে আসছেন।
হ্যাঁ হ্যাঁ,
আসলে তো মানুষের জীবনের চেয়ে মূল্যবান কিছু নাই। ভালো লাগা না থাকলে কাজ কিভাবে করবেন, তাই না?
ওই জায়গায় ওই জায়গায় তো কেউ নাই দেখ দেখবো।
হুম। ভাই, এ ভাই কি হয় আপনার?
আমার শালা।
ও, ওখানে আর কেউ নাই, ওখানে আপনি একাই ছিলেন।
হ্যাঁ
তো আপনি আমার চ্যানেলের মাধ্যমে একটা রুগী রিভিউ দেখে আমার এখানে শরণাপন্ন হয়েছেন।
হ্যাঁ,
সুদীর্ঘ শরীয়তপুর বাড়ি আপনার?
শরীয়তপুর।
শরীয়তপুর। তো আপনার রিপোর্ট দেখলাম, চেষ্টা করব যাতে করে আপনার রোগটা আমরা একটু ভালো দিকে নিতে পারি। আপনিও আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক আমার ব্রেন বুদ্ধি এমন দেয় যে আপনার জন্য আমি ভালো ওষুধ বের করতে পারি, আপনি সুস্থ হয়ে যান ইনশাল্লাহ, এটাই চেষ্টা করব। তো ভাই, এটা আপনার এই রিপোর্টগুলো করাইছেন তারপরে নাকি এটা আগে
এটা
একটু?
এটা ওইটা হলো প্রথমে আসার পর করা হয়েছে, আর এটা হলো আপনার ইসের পরে এক্স রে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই ওষুধগুলো চল চলছিল,
হয় চলছে।
এই ওষুধগুলো চলছিল।
তো এই ওষুধগুলো চলার পরে আপনি ভালো কোনোই পাচ্ছেন না, না?
না না, এই যে এক্স, এটা হলো এক্স রে।
হুম, আচ্ছা আচ্ছা, তাহলে আমি একটু নেই, ওষুধগুলোও নেই, ওটাই রাখি। আচ্ছা, আর এটা হলো এক্স রে রিপোর্ট না?
হ্যাঁ,
তাহলে কি হসপিটাল?
প্লাটিনাম।
প্লাটিনাম হসপিটাল, এখানে গেছেন, ভালো, অনেক ভালো, অনেকেই ভালো চেষ্টা করছে আপনাদের জন্য, কিন্তু ভালো কিছু হয় নাই। তাই দেখি আমরা কি করতে পারি। আসলে তো আমরা আমাদের নিজের কোনো গৌরব না, প্রত্যেকটা ডাক্তারই চেষ্টা করে তার রোগীকে সুস্থতা ফিরিয়ে দেওয়ার জন্য। হয়তো কেউ পারে কেউ পারে না, তবে আমরা চেষ্টা করব। মা হোমিওপ্যাথি চেম্বার থেকে আমি ডাক্তার জাহাঙ্গীর আলম স্বপন, এই ভাই আসছেন শরীয়তপুর থেকে, এর জন্য দেখি আমরা আজকে রিভিউটা রাখলাম। হয়তো ওনাকে যদি বিশ দিন বা পঁচিশ দিনে একটা কোর্স আমরা দেব, দেওয়ার পর আগামী ফলো আপে আমরা দেখাবো যে এই ভাইকে আমরা কতটুকু শান্তি দিতে পারি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডাক্তার জাহাঙ্গীর আলম স্বপন, মা হোমিওপ্যাথি, হাটগজারিয়া, ফরিদপুর। আজকে আমি একটা রুগীর চিত্র এখানে আপনাদের সাথে শেয়ার করতে চাই। রুগীটির নাম সিমন, উনি আসছেন শরীয়তপুর থেকে, না ভাই?
হুম, শরীয়তপুর পালং থানা আমাদের বাড়ি।
শরীয়তপুর পালং থানার মধ্যে। তো সবচেয়ে মজার বিষয় হলো এটাই, আমি ইতিমধ্যে চিকিৎসা করি অনেক দিন, কিন্তু আধুনিক যুগের সাথে তাল মিলিয়ে আমি কোনো ইউটিউব চ্যানেল ইতিমধ্যে খুলিনি। তো ভাবছি এইভাবেই চললে চলবে। তো দেখলাম যে ভালো জিনিসটা সবার মাঝে ছড়িয়ে দিতে গেলে বর্তমান সমাজ অবস্থা অনুযায়ী ইউটিউব থাকার প্রয়োজন বা যোগাযোগ মাধ্যম থাকার প্রয়োজন। তো সেই ক্ষেত্রে আমি ইতিপূর্বে একটি বাচ্চার খাদ্যনালী শুকিয়ে যাওয়া, স্ট্রিকচার হওয়া একটা চিকিৎসা করার পরে ওই ভিডিওটা সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউবে আমরা আপলোড দেওয়ার কারণে এই ভাই ওই ভিডিওটা দেখে আমার সাথে যোগাযোগ করে। ভাই মালয়েশিয়া থাকতো এবং সেখানে একটা ওই থালা বাটি মাজার যে ডিশ ওই জাতীয় কিছু একটা খেয়ে ফেলে এবং সেখান থেকে ওনার খাদ্যনালীতে ইনফেকশন হয়, ঘা হয় এবং স্ট্রিকচার হয়ে যায়। তো ভাই আমাকে বলল যে আমি খাবার গিলতে পারি না, খাবার তো দূরের কথা, পানিটাও গিলতে পারি না, তাই তো ভাই?
হুম।
আচ্ছা, তো খাবার গিলতে পারে না, পানিও গিলতে পারে না। তো খুশির খবর এটাই যে আমার মতো একজন ক্ষুদ্র মানুষের হাতে আজকে আঠারো দিন উনি চিকিৎসা নেয়। তো উনি আমাকে গত তিন দিন আগে হোয়াটসঅ্যাপে বলল ভয়েস করে যে ভাই এখন আর আমাকে ওই ঘুটনি দিয়ে ঘুটে খেতে হয় না, ব্লেন্ডার করে খাইতে হইতো কয়দিন, এখন আপাতত একটু চাবায় খাইতে পারতেছি।
বেলুন করে খাওয়ান লাগে না, সাতটা।
শুকর আলহামদুলিল্লাহ, হাজার হাজার কোটি কোটি শুকরিয়া আল্লাহ পাকের কাছে যে আমার মতো একজন ক্ষুদ্র মানুষের হাতে আল্লাহ তুমি এত সুন্দর একটা চিকিৎসা সুন্দরভাবে হচ্ছে, এটা সব কিছু কৃতিত্ব তোমার। আমরা অনেকেই হোমিওপ্যাথি চিকিৎসায় বিশ্বাস করতে চায় না যে এত বড় চিকিৎসা আদৌ হোমিওপ্যাথিতে হয় কিনা। তো সেই ক্ষেত্রে আমি ভাইকে জিজ্ঞেস করব, এই হোমিওপ্যাথি চিকিৎসা সম্পর্কে আপনার ধারণা কি বলেন তো ভাই, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে,
আপনি এই হোমিওপ্যাথি চিকিৎসা আগে পরে এলোপ্যাথি হোমিওপ্যাথি যাই কিছু নিছেন, আল্লাহর রহমতে আল্লাহর উপর ভরসা রেখে আমার এই ক্ষুদ্র হাতে যতটুকু চিকিৎসা দিছি সন্তুষ্ট?
সন্তুষ্ট।
তাতে আপনি কি বলতে পারেন নিশ্চিন্তে মুখে হাত দিয়ে যে ভাই আপনারাও হোমিওপ্যাথি চিকিৎসা নেন, আপনাদের ভালো হবে?
হ্যাঁ ভালো,
ভালো হবে ভাই, আপনার অনেক ভালো লাগতেছে। আপনি তো বিদেশ যাওয়ার আশা ভরসা বাদ দিয়ে দিয়েছিলেন যে আমি আর বাঁচবো কিনা তাই সন্দেহ, বলছিলেন যে আমার একটা মেয়ে আছে, ওদের ভবিষ্যৎ কি হবে, চিন্তা করে গেছিলেন তাই না?
অনেক ভালো লাগছে। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে কি একটু চিন্তা দূর হয়েছে এই কদিনে? একটু কমছে?
একটু দূরে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ এখন দূর হয়েছে অনেকটা, ইনশাল্লাহ অনেকটা দূর।
ভাইও তো অনেকটা বিমর্ষ হয়ে গেছিলেন আপনার।
ইয়া বনে এত কষ্ট তো লাগবেই, কারণ যদি একটা দুর্ঘটনা ঘটে বোনটা তো আমার ঘরে আইব, এই চিন্তা ভাবনা করে এই হোমিওপ্যাথির প্রতি
তাহলে ভাই অনেকে কিন্তু বর্তমান সমাজে বলছেন হোমিও নাক ছিটকায়, বলে কি দূর হোমিও কোনো চিকিৎসা হলো নাকি?
না। এখন আপনার এই হ্যার চিকিৎসার পর আমি ওর কিছু কথাবার্তা কইমু যে আমার ছেলের আবার ছেলের আবার মনে করেন যে না হালকা একটু মানসিক সমস্যা আছে,
জি জি, আপনার দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নাই। আচ্ছা সেটা পরেই করবো ভাই, এটা নেই। তো আমরা এই সমাজে বেশিরভাগই মানুষের বদনাম করার চেষ্টা করি, কিন্তু একবার ভাবি না সঠিক উপকারটা আমাকে কে করলো। দেখেন ভাই, আপনার বিষয়টাই বলি, এই আজকে যদি এলোপ্যাথি সহজ হইতে হয়, এই খাদ্য নালী কেটে বাদ দিয়ে প্লাস্টিক নল লাগানো হইতো, যত দামি নলই লাগান, আমেরিকা যাও যদি লাগান, এটা কি অরিজিনাল হইতো?
যতদিন বাইসে থাকতো যতদিন বাইসে থাকতো অতদিন ভুগবে না, যতদিন বাইসে থাকতো অতদিন আর ভোগন্তি আছিল কপালে
আসলে। তাহলে ভাই মানুষের উদ্দেশ্যে দু একটি কথা বলেন, যাতে তারাও সে উপকার পায় যে আসলে সত্যিকারে হোমিওতে উপকার পাওয়া যায়। যদি সত্যি হয় তবে বলবেন, আমার জন্য বলার দরকার নাই, এই সবার জনগণের জন্য।
আসলে পরে আসলে পাওয়া যায়,
আপনি বললে তারাও যাতে সুস্থতা ফিরে পায় আপনার জন্য দোয়া করে, আমার জন্য দোয়া করে, আমি যেন সুস্থ কেন আল্লাহর রহমতে মানুষের জন্য যতদিন বাঁচা আছি সুস্থ সুন্দর চিকিৎসা দিয়ে মরতে পারি, এটাই চাই।
ইনশাল্লাহ।
আসলে পাওয়া যায়, কিন্তু
না বলেন, আপনার অনুভূতি বলেন, আমাকে বানায় বলার কিছু নাই ভাই, বলেন।
আমার আমার অনেক ভালো লাগতেছে কয়েকদিন ধরে ভালো লাগতেছে, দুই তিন এক সপ্তাহ ধরে ভালো লাগতেছে। এর আগে তো আমি খাইতে পারি নাই, পানি পানি গেলে গেলে পারি নাই।
পানিও গিলতে পারেন নাই। জি জি,
কারণ অবুতে চিকিৎসা করে আমার খুব ভালো লাগতেছে।
তো প্রিয় বন্ধুরা, ক্লাসিক্যাল ওয়েতে হোমিওপ্যাথি চিকিৎসা করবেন, সঠিক, সুন্দর এবং বিশুদ্ধ যে অরিজিনাল জার্মানি যে মেডিসিন পাওয়া যায়, দাম একটু বেশি হলেও কাজটা অনেক সুন্দর। আর দাম এমনই কেউ বেশি, যদি আজকে এই ভাইয়ের কথা বলি, এই নলটা লাগাইতে গেলে ঢাকায় পাঁচ সাত লক্ষ টাকা খরচ হয়ে যেত, তারপরে আইসিইউতে থাকতে হইতো, এরপরে সফল হবে কিনা কাটা ছেঁড়া করলে তো মানুষের শেষ ভরসা। তো আমি কোনো এলোপ্যাথিকে কোনো এলোপ্যাথিকে ছোট করতেছি না, তবে এরকম হয়, এটাই বাস্তবতা।
হ্যাঁ তো এমনি পঙ্গু হয়ে যায়।
তা আমরা সেই কাটা ছেঁড়া বাদ দিয়ে, ঝুঁকি ঝামেলা বাদ দিয়ে নিরাপদ সুন্দর চিকিৎসা আসার জন্য সকলকে আহ্বান করছি। তো সকলে ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন, আগামী দিনে যেন আমি আপনাদের জন্য সুন্দর সুস্থ চিকিৎসা দিতে পারি, এটাই কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।